ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যেখানে সত্য আর অহংকার মুখোমুখি হয়েছে। আজ এমনই এক ঘটনা আপনাদের বলবো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনাম আরবের সবচেয়ে শক্তিশালী কুস্তিগির রুকানা। এই কাহিনী কেবল একটি কুস্তির নয়, বরং এটি চরিত্র, বিশ্বাস আর আল্লাহর শক্তির এক জীবন্ত প্রমাণ। মক্কা নগরী তখন জাহেলিয়াতের যুগ। কাফের নেতারা ইসলামকে ঠেকাতে মরিয়া। তারা নবীজিকে গালাগালি করত, পাথর ছুড়ত আর অপমান করত। তারা বলতো, তুমি যদি সত্য নবী হও, প্রমাণ দাও, অলৌকিক কিছু দেখাও। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি অলৌকিকতা দেখাতে আসিনি, বরং সত্যের দিকে ডাকতে এসেছি। এই সময়ে মক্কাতে ছিল এক দম্ভে ভরা কুস্তিগির রুকানা। তার নামেই লোকজন ভয়ে কাঁপত, কেউ তাকে হারাতে পারত না। সে বলতো, আমাকে হারানো তো দূরের কথা, কেউ আমার পায়ের কাছেও আসতে পারে না। এমন অহংকারে সে নবীজিকে উপহাস করত। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নিরিবিলি জায়গায় রুকানার সাথে দেখা করলেন। তাকে বললেন, রুকানা, তুমি কি আল্লাহর একত্বে বিশ্বাস করো? সে হেসে বলল, তুমি যদি কুস্তিতে আমাকে হারাতে পারো, তাহলে তোমার কথা ভাবব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, আসো, তবে চেষ্টা করে দেখা যাক। তারা কুস্তির জন্য প্রস্তুত হল। রুকানা হাসছে, কারণ সে নিশ্চিত যে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কিছুই না। কিন্তু প্রথম ধাক্কাতেই রুকানা মাটিতে পড়ে গেল। সে হতবাক, উঠে বলল, আবার একবার। দ্বিতীয়বারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাটিতে ফেললেন। তৃতীয়বারও একই। রুকানা থেমে গেল। সে বুঝল এ মানুষটা সাধারণ কেউ না। সে বলল, তুমি অলৌকিক কিছু করছ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কোনো জাদু করিনি, আমি আল্লাহর প্রেরিত। যদি চাও তুমি এই সত্যকে গ্রহণ করতে পারো। রুকানা তখনও সন্দিহান, বলল, তুমি যদি সত্য নবী হও, আমাকে এমন কিছু দেখাও যা কেউ দেখাতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি চাও? রুকানা দেখিয়ে বলল, ওই দূরের গাছটি যদি তোমার ডাকে চলে আসে, তবে আমি বিশ্বাস করব তুমি নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, এই গাছকে আদেশ করো যেন সে আমার দিকে এগিয়ে আসে। বট গাছের শিকড় নড়ল, মাটি ফেটে গেল। গাছ ধীরে ধীরে চলতে শুরু করল নবীজির দিকে। সবাই চমকে গেল। গাছ এসে বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ। তারপর নবীজির আদেশে আবার ফিরে গেল নিজের জায়গায়। রুকানার মুখ শুকিয়ে গেল, চোখে বিস্ময়, কণ্ঠে শব্দ নেই। তার অহংকার গলে গেল সত্যের গরমে।
যদিও তখনই সে প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেনি, কিন্তু এই ঘটনাই তার অন্তরের পরিবর্তনের বীজ বপন করেছিল। সে বুঝে গিয়েছিল, এই মানুষটি সত্যিই আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে জোর করে ইসলামে আনতেন না। তিনি বলতেন, সত্য চিনো, মনের চোখ খুলে দেখো। এক কুস্তি, এক গাছের ডাকা আর এক নবীর নম্রতা, এই তিনটি সাক্ষ্য দিয়েছে তার সত্যতার। আজ আমাদের মধ্যেও অহংকার আছে। আসুন আমরা সত্যকে গ্রহণ করি, অহংকার নয়, নরম অন্তর দিয়ে সত্যের পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে সত্য চিনে তা কবুল করার তাওফিক দিন। আমিন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।